আবারও ঘুরে এলো সেই সুন্দর দিন। তবে এই দিনগুলো শুধুমাত্র গ্রামের মধ্যেই দেখতে পাওয়া যায় এখনও পর্যন্ত। তখন ফ্রিজ ছিল না, ফ্রিজ থাকার পরও যখন ফ্রিজের মধ্যে কাঁচা সবজি রাখা হতো না, তখন শীতকালে সবজি আনার পর রাতের বেলা এইরকম বাহিরে দিয়ে দেওয়া হতো, কুয়াশায় ভিজে থাকতো, এতে করে সবজিগুলো তরতাজা থাকতো। তো এই দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়ে গেল আজকে। এখনও পর্যন্ত কিন্তু গ্রামে মাঝে মধ্যে এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। গ্রামের বাড়ি থেকে যারা বড় হয়েছে ছোট থেকে, তারা বলতে পারবেন এই কথাগুলো আর মিল করে নিতে পারবেন যে গ্রামে শীতকালে গ্রামের সকালটা কীরকম হয়, এত সুন্দর। আর তার সাথে একটু একটু রোদ, আর এখানে বসে আমি লাই শাকের পাতা বেছে নিচ্ছি, এটা এক আনন্দ দিচ্ছে আমার মনের ভিতরে। শীতকালে সকালে এতটা বিভোর হয়ে গিয়েছি, আমি তো আপনাদের অবস্থার কথা জিজ্ঞেস করতেই ভুলে গিয়েছি। তো আমার প্রিয় আপুরা কেমন আছেন আপনারা? ইদানিং আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন যা পেয়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরো দেখবেন স্কিপ না করে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই গ্রামীণ জীবনযাপন। আসলে আমি যেহেতু গ্রামের বাড়ির বউ মেয়ে, তো আমি চাই আমার গ্রামীণ লাইফস্টাইলটাকে একটু ফুটিয়ে তুলি, সাজিয়ে তুলি। তো তেমন করে সাজিয়ে উঠাতে পারি না, তার কারণ হচ্ছে আমাকে স্কুলে যেতে হয়, না হলে আমি একদম টুকিটাকি হলেও মানে শেয়ার করতাম, খুবই সুন্দর করে সাজিয়ে নিতাম। তো এই জন্য দুঃখিত আমি আপনাদের কাছে। তবে যতটুকু চেষ্টা করি ততটুকুও যদি আপনাদের কাছে পৌঁছাতে পারি তাহলেই আমি নিজেকে ধন্য মনে করি। এই সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামের মজা কিছুতেই ফেলে মানুষ শহরে যেত না, যদি গ্রামে মানুষের জীবিকাটা ভালো থাকতো। আসলে মানুষ না চাইতেও গ্রামে ছেড়ে শহরে যেতে হয় একটু মাত্র জীবিকা অর্জনের জন্য, না হলে এই সুন্দর গ্রামকে ছেড়ে কোনো মানুষই শহরে যেতে চাইতো না।
যাই হোক, আমি সোনালি রোদ্দুর এনজয় করতে করতে সব শাকগুলো বেছে মামনিকে দিয়ে দিয়েছি। ও পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবে। ততক্ষণে আমি শাকের যে আউশগুলো বের হয়েছে তো ওইগুলো আমি কিচেন কম্পোস্ট হিসাবে ব্যবহার করব। ওই কারণে আমি একটি পলিথিন ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। এই শাকটাকে বিভিন্ন রকমের খাওয়া যায়, চাটনি করে, ভর্তা করে, তারপর হলো শাক সিদ্ধ করে, আবার গুঁড়ো মরিচ দিয়ে, মাছ দিয়ে। তো আজকে বানাবো গুঁড়ো মরিচ আর মাছ দিয়ে। তো এখানে মাছের মাথা আমি ভেজে নিচ্ছি, তার সাথে লেজও আছে। তো ওইদিকে আমি গ্যাসের চুলায় মাছের মাথাটা বাছছি, আর এইদিকে আমি মাটির চুলায় রান্নাবান্না করছি। এটা হলো গ্রামের বাড়ির সব থেকে সুন্দর মুহূর্ত, গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করা, তার কিন্তু স্বাদটা আলাদাই।
মানে তুমি আমার ডাকনা খান না বড় ডাকনা।
একদিকে আমি অনেকগুলো শাক রান্না করে শেষ করতে পারছি না, আরও কতটি শাক নিয়ে আসছেন। এটাও হলো গ্রামের আরও একটা সুন্দর মুহূর্ত। শহরে থেকে এরকম ভালোবাসা পাওয়া যায় না, গ্রামের বাড়িতে কিন্তু একজন আরেকজনকে দেওয়া দেওয়ির খুব বেশি একটা নিয়ম আছে। তো গ্রামের বাড়িতে এই তো এটাই হলো আর একটা খুব বেশি সুন্দর জিনিস, মিলেমিশে খাওয়া যেটাকে বলে, এটা কিন্তু গ্রামের মধ্যে পাওয়া যায়। এখনও কিন্তু অনেক পরিবারে অনেক গ্রামের মধ্যে এটা আছে। যাই হোক, রান্নাবান্না শেষ করে চলে এলাম ঘরে। আর আমি আমার মানি প্ল্যান্টটাকে প্রতিদিনই স্প্রে করি জল দিয়ে। তো আর বাহিরের গাছগুলোকে আমি সকালবেলা যত্ন করতে পারিনি, তো আমার ভিতরেরটাকে আমি ঠিকই জল দিয়ে যাই, কারণ একে আমি আমার মানে কি বলবো বাচ্চাদের মতোই যত্ন নিই। মানি প্ল্যান্ট একটাকে আমার মানে ঘরের ভিতরে গ্রো করব, এতে আমি অনেক বেশি এক্সাইটেড, এই কারণে এর অনেক বেশি যত্ন নিচ্ছি। তবে আমি বাইরের গাছগুলোকেও অনেক বেশি ভালোবাসি, কিন্তু ওগুলোর পাশে যেতে পারি না। তো জানালা দিয়ে আমিও দেখে নিচ্ছি আর আপনাদেরকেও এক ঝলক দেখিয়ে দিলাম। আজকে মাথা নষ্ট করা রোদ উঠেছে। এই যে দেখুন, জানালার পাশে বসে স্কুলে যাচ্ছি, মানে গাড়িতে আর কোনো সিট পাইনি, এই সিটটাই পেলাম। আর রোদটা মনে হচ্ছে আমার জন্যই উঠেছে, মানে আমার সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে, আমাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, এত রোদ। আজকের ভিডিওতে আমি যেহেতু গ্রামীণ জীবনযাপন টুকটাক হলে সাজিয়ে তোলার চেষ্টা করেছি, তো এখানে দেখুন গ্রামের বাড়িতে বাচ্চা কাচ্চারা কি করে, তার সাথে আছে গ্রামের বাড়িতে সুপারি পাড়ার পর কীভাবে মানে পুরো বাড়ি জুড়ে সুপারি থাকে। তো এই বছর কিন্তু সবার বাড়িতেই সুপারি একটু কম হয়েছে। তো যাই হোক, এখানে আমার ছেলে মামনিকে কাজ করতে দিচ্ছে না, তো ও শুকনা সুপারি মানে লাল যে সুপারি ওইগুলোকে আলাদা করছে কাঁচা সুপারির থেকে। তো আমরাও টুকিটাকি একটু হেল্প করছিলাম। আসলে এগুলো দেখলে নিজেকে সামলাতেই পারি না, মন চায় যে একটু এই জিনিসগুলোতে হাত বাড়াই।
না করলেও হয়, কারণ এগুলো তো আমাদের পক্ষে সম্ভব না সব গুছগাছ করা। তারপরও একটু পাশে গিয়ে দেখলাম, তাই ভাবলাম একটু ক্লিপ নিয়ে নেই। আসলে তো গ্রামের ভিডিওটা মানে আর কি সাজিয়ে তোলার চেষ্টা করেছি, তো এই জন্যই। তো আমার আজকের এই ভিডিওটি যদি কোনো আপু বা ভাইয়াদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে নতুন আরেকটা সুন্দর ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।